এবারের লোকসভা নির্বাচনে চারশো পার করবে বিজেপি এনডিএ জোট, ত্রিপুরায় বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মানবতার শ্রেষ্ঠ অর্ঘ্য রক্তদানে এসো, রক্তের বন্ধনে বাঁধি প্রাণ, এই স্লোগানকে সামনে রেখে বৃহস্পতিবার আগরতলা ত্রিপুরা পুর নিগমের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা ত্রিপুরা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা প্রদেশ বিজেপি সদর শহর জেলা আরবান সভাপতি অসীম ভট্টাচার্য, আগরতলা উনচল্লিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায় সহ অন্যান্যরা। এদিনের রক্তদান শিবির শেষে সংবাদ মাধ্যমের এক প্রশ্নের উত্তরে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, এবারের লোকসভা নির্বাচনে চারশো পার করবে বিজেপি এনডিএ জোট। এবার পশ্চিমবাংলায় জনগণের যে স্বতঃস্ফূর্ত সাড়া দেখা গিয়েছে তাতে নিশ্চিত বিজেপি ক্ষমতায় আসছে। পশ্চিমবাংলায় বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে বত্রিশটি আসন বিজেপি পাবে বলে আশা ব্যক্ত করেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
নরেন্দ্র মোদীজি বলছেন যে বারবার যে চারশো পার হবে আমাদের এনডিএ এবং বিজেপি মিলে, এবং সেটা হবে। আমি ওয়েস্ট বেঙ্গলে তো এই নিয়ে আমি চার পাঁচ জায়গায় গেলাম, আগামী দিনেও আমি যাচ্ছি, লম্বা ইয়েতে আমার ওখানে যেতে হবে, প্রবাস থাকবে। আমি আশা করি যে প্রধানমন্ত্রীজি যে কথাটা বলছেন সত্যি সেটা হবে, এবং আমাদের ভালো মানুষের মধ্যে একটা পশ্চিমবাংলাতেও আমি দেখেছি প্রচণ্ড রেসপন্স আছে এবং সেটা হবে। ওখানে ফোরটি টু লোকসভার সিট আছে, আমাদের টার্গেট আছে থার্টি টু, তো এদিকেই যাচ্ছে। গত ইলেকশনেও দু হাজার উনিশে আমরা আঠারোটার মতো পেয়েছিলাম, এবার অনেক বেশি বাড়বে, যেটা আমি বলবো টার্গেট আছে থার্টি টু।
স্যার, বিরোধীরা বলছে আপনারা একশো সত্তরটা সিটই ক্রস করতে পারবেন না।
ওরা আসলে ভয় পাচ্ছে যে ওদের যখন কাউন্ট হবে, কাউন্ট হলে লোক পাবে কিনা, তো ভাবছে যে এইগুলো বলে টলে যারা মানে কাউন্টিং এজেন্টরা জানে ঠিক ঠিকভাবে যায়, এর জন্য এসব বলছে, only to boost up their মানে ক্যাডার্স।
কেন?